আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Omar Faruk, Sijda consumer food products CGT energy চায়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সামনে চট্টগ্রাম চা নিলাম কেন্দ্রের 2024 এবং 25 সনের 36 নং সেলের আপডেট উপস্থাপন করছি। আজকে চট্টগ্রাম চা নিলাম কেন্দ্রে টোটাল অফারিং ছিল 66,011 ব্যাগ চা। তার ভিতরে লিফট ছিল 54,202 ব্যাগ চা এবং ডার্ট ছিল 11,809 ব্যাগ চা। একটা বিষয় আপনারা অবগত আছেন, এখন যেহেতু এন্ড অফ the season, সিজনের শেষ পর্যায়ে চলে এসেছি, সেহেতু কিছু কিছু বাগানের চা ব্রাউনিশ, চা লাইট মানে হালকা হয়ে গেছে, কিছু কিছু চা ওভার ফায়ারিং থাকবে, কিছু কিছু চায়ে ফাইবার থাকবে, আবার কিছু কিছু বাগানের চা রিপ্রসেসিংয়ে থাকে, যাকে আরপি বলে। সেই যে সমস্ত চাগুলোতে এই সমস্ত ফল রয়েছে সেই বাগানগুলোর চা সবচাইতে কম বিক্রি হচ্ছে। আর একটা কথা, আপনারা একটা বিষয় হয়তো জানেন, সেটা প্রত্যেকবারের জন্যই বাংলাদেশ টি বোর্ডের নির্দেশনা থাকে 31শে ডিসেম্বরের মধ্যে বাগানগুলোকে প্রোডাকশন অফ করার জন্য। কিন্তু এবার আরেকটা নির্দেশনা ছিল, যে সমস্ত বাগানে কাঁচা পাতা রয়েছে সেই সমস্ত বাগানকে জানুয়ারি 2 তারিখ পর্যন্ত প্রোডাকশন করার অনুমতি দেওয়া হয়েছে। চায়ের কোয়ালিটি ডাউন থাকার কারণে যে সমস্ত বাগানের চা 3 বা 3+ লিকারের চা খুবই ভালো রেটে বিক্রি হচ্ছে। তার ভিতরে উত্তরবাগ চা বা মধুপুর, কেদারপুর, রূপনা, আমতলি এই সমস্ত চাগুলো ভালো রেট পাচ্ছে। তার ভিতরে আজকে গত সেলের চাইতে সবচাইতে ভালো রেট পেয়েছে উত্তরবাগ চা। যে সমস্ত প্যাকেট ব্যবসায়ী আছেন যারা অকশন থেকে আমাদের থেকে লট হিসেবে চা নিতে পারেন এবং আমাদের সিজদা কনজিউমার ফুড প্রোডাক্টসের সিজিটি এনার্জি ব্র্যান্ডের চা রয়েছে। আমাদের 6টা প্যাকেট রয়েছে, 500 গ্রামের, 200 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রামের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়েও চা ব্যবসা করতে পারেন। চা সংক্রান্ত যে কোনো তথ্য এবং আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ লাইক ফলো দিয়ে সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী সোমবার ঠিক এই সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।